এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ! আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
ঠাকুরপো,
কি বলো?
আমি বাচ্চার মা হতে চলেছি।
আমি তো তোমাকে শুধু একটা কিস করেছি।
আমি কি একবার বলেছি যে তুমি বাচ্চার বাপ?
এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যে কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
ভাবি গোরাইমো।
আইসেই তো পড়ছেন, আসেন। কি হইছে, কিছু বলবেন?
না মানে কালকে আপনার ঘরের পিস গেছি না, শুনলাম আপনারে কি পিডেন্টে পিডাইছে ভাই, আমার খুব মায়া লাগছে।
তাই? আপনার ভাই আমার পিটায় নাই তো, কালকে আপনার ভাইয়েরই আমি পিটাইছি।
বৌদি, আমার মুখে কি কিছু লেখা আছে?
কেন, কেউ কি কিছু বলেছে?
হ্যাঁ, আমার বন্ধুরা বলেছে তোর মুখে লেখা আছে বৌদি পড়বে মেয়েরা পড়বে না।
এই দূর হও।